নমস্কার আজ আমি ছোটদের কবিতা আবৃত্তি করে শোনাব কবিতার নাম সময়বেথী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমাছল। বলতে আমায় দূর দূর কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি না তোর হাতে আমি না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেইম টিয়ে তবে পাছে যাই মা ওরে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস বাসিস নেমা আমি রবণা কোলে আমি বনেই যাব চলে আমার কবিতাবৃত্তি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে